নমস্কার বন্ধুরা, Pathbarir kathakataয় স্বাগত। নবরাত্রি প্রসঙ্গে আমরা দেবী ভাগবত থেকে কিছু কথা পাঠ করব, যেখানে জনমেজয় ব্যাসদেবের কাছে জানতে চাইছেন নবরাত্র ব্রত সম্পর্কে। জনমেজয় কহিলেন, হে দ্বিজোত্তম, নবরাত্র ব্রতের সময়ে কি কর্তব্য, বিশেষত শরৎকালে কিরূপ বিধান অনুসারে ওই ব্রত যথাবিধি অনুষ্ঠিত হইতে পারে? হে মহামতে দ্বিজসত্তম, উহার ফলই বা কিরূপ এবং ওই সময়ে কিরূপ নিয়মই বা করিতে হয়, আপনি কৃপা করিয়া ওই সমস্ত বিষয় আমায় সবিস্তারে বলুন। ব্যাসদেব কহিলেন, রাজন, পরম শুভপ্রদ নবরাত্র ব্রতের বিষয় বলি শুনো। ওই ব্রত শরৎকালে বিশেষ রূপে যথাবিধি করিতে হয় এবং বসন্তকালেও উহা প্রীতিপূর্বক কর্তব্য। কারণ শরৎ ও বসন্ত নামক ঋতুদ্বয় প্রাণীগণের পক্ষে অতি দুঃখে অতি বাহনীয় বলিয়া এই কারণে ওই দুই ঋতু সমস্ত লোকের নিকট যমদ্রংষ্টা বলিয়া বিখ্যাত। এজন্য সর্বত্র শুভার্থী ব্যক্তি মাত্রেরই ওই সময়ে যত্নপূর্বক উক্ত ব্রতের অনুষ্ঠান নিতান্ত প্রয়োজনীয়। বসন্ত ও শরৎ এই দুই ঋতুই অতি ভয়ঙ্কর। ওই সময়ে মানবগণের বিবিধ প্রকার পীড়া উপস্থিত হওয়ায় বহু মানবী কাল কবলে কবলিত হইয়া থাকে। তজ্জন্য হে নরাধিপ, চৈত্র ও আশ্বিন মাসে জ্ঞানবান ব্যক্তিদিগের ভক্তিপূর্বক দেবী চণ্ডিকার পূজা করা অবশ্য কর্তব্য। ব্রতের পূর্বদিন অমাবস্যাতে উপকরণ দ্রব্যাদি সংগ্রহ করিবে এবং ওই দিনে একবার মাত্র হব্বিষান্ন ভোজন করিয়া থাকিবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শরৎ এবং বসন্ত ঋতু যমদ্রংষ্টা, কেন না নানান রকম পীড়া এই সময়ে হয়। এর জন্য চৈত্র ও আশ্বিন মাসে ভক্তিপূর্বক দেবী চণ্ডীর পূজা করা হয়। গ্রন্থে সুদৃঢ় ও শুভ্র বেদিকা রূপ উত্তম স্থান প্রস্তুত করার কথা বলা আছে। ওই বেদির উপরে চাঁদোয়া টাঙানো থাকবে। বেদির উপরে সিংহাসন স্থাপন করে তাতে রত্নভূষণে বিভূষিতা, গলদেশে মুক্তাহার বিরাজিতা, হস্ত চতুষ্টয়ে শঙ্খ চক্র গদা পদ্মধারিণী সর্বলক্ষণান্বিতা সিংহবাহিনী দেবী অম্বিকা প্রতিমা বা অষ্টাদশভুজা দেবী প্রতিমা প্রতিষ্ঠা করে অথবা যদি প্রতিমার অভাব হয় তাহলে পূর্ণ ঘট স্থাপন করেও পূজার আয়োজন করা যায়। বসন্ত এবং শরৎ এই দুটি ঋতুর মধ্যে সত্যযুগে রাজা সুরথ বসন্ত ঋতুতে এই নবদুর্গার আরাধনার আয়োজন করেন। আর ত্রেতা যুগে রামচন্দ্র রাবণ বধের জন্য শরৎকালে অর্থাৎ অকালেই মা দুর্গার পূজা করবেন বলে স্থির করেন। শুরু হয় নবরাত্রির আয়োজন। শুক্লা প্রতিপদ থেকে নবমী পর্যন্ত নয় দিন নবরাত্রি নামে খ্যাত। প্রথম রূপের নাম শৈলপুত্রী। শৈল অর্থাৎ পর্বত। গিরিরাজ হিমালয়ের পুত্রী মা দুর্গা, তাই শৈলপুত্রী। অসুরের অত্যাচারে দেবতারা বারবার পরাজিত হলে তাঁরা ব্রহ্মার শরণ নেন। তখন ব্রহ্মা পরামর্শ দেন, দেবীকে আরাধনা করে তুষ্ট করতে পারলে দেবী এবং মহাদেবের মিলনে যে পুত্র জন্ম নেবে সেই পুত্র অসুরদের বধ করতে পারবে। এরপর দেবতারা কঠোর তপস্যা শুরু করেন। তার ফলে শৈলপুত্রী রূপে দেবী আবির্ভূতা হন এবং শিব ও শৈলপুত্রীর মিলনে কার্তিকের জন্ম হয়। দেবসেনাপতি হয়ে কার্তিক তারকাসুরকে বধ করে স্বর্গকে অসুরমুক্ত করেন। কালিকা পুরাণে মন্ত্রকবচে বলা হয়েছে, নমঃ সদা শৈলপুত্রী সর্বান রোগান প্রমিজ্যতাম, অর্থাৎ শৈলপুত্রী আমার সকল প্রকার রোগের নাশ করুন। দেবীর দুই হাত, এক হাতে ত্রিশূল, অন্য হাতে পদ্ম। ত্রিশূল দ্বারা দেবীর সংহার মূর্তি প্রকাশ পেয়েছে আর পদ্ম দ্বারা তিনি ভক্তদের অভয় দান করছেন। তার বাহন বৃষ অর্থাৎ ষাঁড়। শুক্লা প্রতিপদ অর্থাৎ মহালয়ার পরের দিন শৈলপুত্রী পূজিতা। দেবীর দ্বিতীয় রূপের নাম ব্রহ্মচারিণী। ব্রহ্মচারিণী অর্থ হল ব্রহ্মচর্য পালনকারিণী। তিনি ভক্তদের ব্রহ্মজ্ঞান প্রদানের জন্যই এই রূপে আবির্ভূতা। হস্তে কমণ্ডলু এবং জপমালা, পরিধানে শুভ্র বস্ত্র, তপস্যার দ্বারা সংযমী, ভক্তদের ত্যাগ এবং বৈরাগ্য প্রদান করেন। মহালয়ার পর দ্বিতীয়ায় এই দেবীর আরাধনা করা হয়। নবদুর্গার তৃতীয় রূপটি হল চন্দ্রঘণ্টা। তৃতীয়াতে দেবীর আরাধনা করা হয়। দেবী চন্দ্র অপেক্ষাও অধিক লাবণ্যময়ী, তাই চন্দ্রঘণ্টেতি বলা হয়।
মহিষাসুর পুরুষ দ্বারা অবধ্য এই বর প্রাপ্ত হয়েছিলেন ব্রহ্মার কাছে, তাই কোনো দেবতা তাকে বধ করতে পারছিলেন না। দেবগণ মহিষাসুর বধের জন্য দেবী ভগবতীর কাছে প্রার্থনা জানালে দেবতাদের অঙ্গজ্যোতি থেকে এই দেবীর আবির্ভাব হয়। দেবরাজ ইন্দ্র একটি ঘণ্টা দেবীর হাতে তুলে দেন। সেই ঘণ্টার মধ্যে গজরাজ ঐরাবতের মতো শক্তি ছিল। সেই ঘণ্টার ধ্বনি ছিল অতি প্রচণ্ড। ঘণ্টার ধ্বনি থেকে শব্দ ব্রহ্ম বা নাদ ব্রহ্ম সৃষ্টি হয়। দশ হাত বিশিষ্টা দেবী দেবতাদের কাছ থেকে প্রাপ্ত দিব্য অস্ত্র সকল ধারণ করে রয়েছেন, মাথায় রয়েছে অর্ধচন্দ্র। দেবীকে আরাধনা করলে মনের সকল আসরিক বৃত্তি নষ্ট হয়, শান্তি, শ্রদ্ধা এবং ভক্তি লাভ হয়। নবদুর্গার চতুর্থ রূপ হল কুষ্মাণ্ডা। কু অর্থে কুৎসিত, উষ্ম শব্দের অর্থ হল সন্তাপত্রয়, আধি ভৌতিক এবং আধ্যাত্মিক। এই তিন প্রকার অর্থাৎ ত্রিবিধ তাপ খারাপ, কুৎসিত, অণ্ড অর্থাৎ উদর, ত্রিবিধ তাপকে ভক্ষণ করেন মা কুষ্মাণ্ডা। কুষ্মাণ্ডা দেবীর শরণাগত হলে সংসারের এই তিন প্রকার তাপ থেকে মা মুক্তি প্রদান করেন। দেবী পর্বতবাসিনী, সিংহবাহিনী, বৃহৎ দন্তধারিণী, অষ্টভুজা দেবী। আট হাতে রয়েছে ধনু, শর, কমণ্ডলু, সুধাভাণ্ড, চক্র, গদা, জপমালা এবং অভয় মুদ্রা। নবরাত্রির পঞ্চম দিনে আরাধনা করা হয় স্কন্দমাতার। কার্তিকের অপর নাম স্কন্দ, তাই মায়ের নাম স্কন্দমাতা। স্কন্দমাতা গৌরবর্ণা, নানা অলঙ্কারে ভূষিতা, দিব্যবস্ত্র পরিহিতা, প্রসন্ন বদনা। দেবীর এক হাতে শিশু সন্তান, অপর হাতে তিনি অন্যান্য সন্তানদের অভয় দান করছেন। স্কন্দমাতার আরাধনা করলে সন্তানদের ত্রিবিধ আপদ বিপদ থেকে তিনি রক্ষা করেন এবং কল্যাণ করেন। নবরাত্রির ষষ্ঠ দিনে দেবীর কাত্যায়নী রূপের পূজা হয়ে থাকে। কাত্যায়ন মুনির আশ্রমে দেবতাদের কার্যসিদ্ধির জন্য মুনির কন্যা রূপে দেবী আবির্ভূতা হয়েছিলেন।
নবরাত্রির ষষ্ঠ দিনে অর্থাৎ শুক্লা ষষ্ঠীতে দেবীর কাত্যায়নী রূপের পূজা হয়ে থাকে। কাত্যায়ন মুনির আশ্রমে দেবতাদের কার্যসিদ্ধির জন্য মুনিকন্যা রূপে দেবী আবির্ভূতা হয়েছিলেন, তাই তার নাম কাত্যায়নী। নবরাত্রির সপ্তম দিনে অর্থাৎ সপ্তমীর দিন দেবীকে কালরাত্রি রূপে আরাধনা করা হয়, কারণ দেবী ভগবতী সর্বপ্রকার বিনাশকারী অশুভ শক্তির নাশ করেন। কালরাত্রি দেবী কালিকা স্বরূপ। দেবী কালরাত্রির বর্ণনায় রয়েছে তাঁর গাত্রবর্ণ অন্ধকারের মতো কালো। তিনি ত্রিনয়না, চতুর্ভুজা, মাথায় ঘন কৃষ্ণবর্ণের আলুলায়িত কেশরাশি। দেবীর বাহন গর্দভ। ভীষণ দর্শনা দেবী ভক্তগণকে সর্বদা শুভ ফল প্রদান করেন, তাই তার নাম শুভঙ্করী। নবরাত্রির অষ্টম দিনে দেবীর মহাগৌরী রূপের পূজা করা হয়। কালরাত্রি রূপে যখন দেবী আবির্ভূতা হয়েছিলেন তখন তার গাত্রবর্ণ হয়েছিল রাত্রির মতো ঘোর অন্ধকার। দেবাদিদেব মহাদেব একবার উপহাস করেছিলেন মাকে, তাই তিনি বসেন কঠোর তপস্যায়। তপস্যার পরে সিদ্ধি লাভ করে তিনি তার নিজের বর্ণ ফিরে পান। দেবীর কান্তি, আভরণ, বাহন সব গৌরবর্ণের, বৃষ তার বাহন। চতুর্ভুজা দেবীর ডান দিকের উপরের হাতে ত্রিশূল এবং নিচের হাতে বর মুদ্রা, বাঁ দিকের উপরের হাতে অভয় মুদ্রা এবং নিচের হাতে ডমরু। মহাগৌরীর পূজা করলে ভক্তরা এ জগতের কলুষতা, পাপ এবং সংসার বন্ধন থেকে মুক্ত হন। নবরাত্রির নবম দিনে দেবীকে পূজা করা হয়ে থাকে সিদ্ধিদাত্রী রূপে। তার গাত্রবর্ণ প্রাতঃ সূর্যের মতো। তিনি পদ্মাসীনা, চতুর্ভুজা। তাঁর চার হাতে শঙ্খ, চক্র, গদা এবং পদ্ম। দেব, মানব, রাক্ষস, যক্ষ সকলে অষ্টসিদ্ধ লাভের আশায় সিদ্ধিদাত্রী দেবীর আরাধনা করে থাকেন। নবরাত্রির প্রথম দিনেই ঘটস্থাপন, চক্ষুদান, আবাহন, প্রাণ প্রতিষ্ঠা এবং অভিষেক সম্পন্ন করা হয়। শৈলপুত্রীর ষোড়শোপচারে এবং অন্য আটজন দেবীর দশোপচারে পূজা করতে হয়। রাবণ বধের জন্য শ্রীরামচন্দ্র শ্রী শ্রী দুর্গাকে অকাল বোধন করে পূজা করেছিলেন। রাবণ পরাজিত ও নিহত হওয়ার পর দশমীর দিনে বানর সেনারা বিজয় উৎসব করেছিলেন। সেই কারণে অনেকেই দশমীর দিন বিজয় উৎসব বা বিজয়া পালন করে থাকেন।
উত্তর মধ্য ভারতে বিজয়ার দিনে রাবণের কুশপুত্তলিকা দাহ করার যে অনুষ্ঠান, সেইটা দশেরা নামে বিখ্যাত। আর আমরা যেটা পালন করি বিজয়া, বিজয়া দশমী। পুরোহিত বলেন, গচ্ছ গচ্ছ পরং স্থানং স্বস্থানং পরমেশ্বরী সংবৎসর ব্যতীতে তু পুনরাগমনায় চ। হে পরমেশ্বরী, শ্রেষ্ঠ নিজ স্থানে গমন করো, এক বছর পর আবার ফিরে এসো। এই যে দেবীর ফিরে আসার জন্য অপেক্ষা, একেই শাক্ত পদাবলিকারগণ পতিগৃহ থেকে মায়ের ঘরে, বাপের ঘরে ফিরে আসার সঙ্গে তুলনা করেছেন। পূজার শুরু রোগের প্রাদুর্ভাব কমানোর জন্য, পূজার শুরু রাবণ রাক্ষস বধের জন্য, অসুর বধের জন্য। আমরা বাঙালিরা আপন মনের মাধুরী মিশিয়ে মা দুর্গাকে করেছি ঘরের মেয়ে, তাই ঘরে ঘরে এত উৎসব। কিন্তু একটি কথা না বলে পারা যায় না, সাম্প্রতিক পরিস্থিতিতে আমাদের ঘরের মেয়েই আজ লাঞ্ছিতা, অপমানিতা। তাই আমরা সেই মহাদেবীকেই ফিরে পেতে চাই যিনি অসুর নাশ করবেন, ধ্বংস করবেন, অন্ধকার থেকে আমাদের মুক্ত করবেন।